হাসনাত আবদুল্লাহ কেন ফকিন্নির পোলা আর রুমিন ফারহানা কেন জমিদারের কন্যা? আপনারা সবাই জানেন যে কথাটি বেশ কয়েকদিন ধরে বেশ আলোচনার ঝড় বইছে সোশ্যাল মিডিয়ায়। রুমিন ফারহানাকে আপনারা চেনেন, তিনি একজন ব্যারিস্টার, লন্ডন থেকে ব্যারিস্টারি করে এসে বাংলাদেশের রাজনীতি অঙ্গনে বেশ সক্রিয় ভূমিকা পালন করেছে। বিশেষ করে 17 বছর যাবৎ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বিপক্ষে বিভিন্ন রকমের মন্তব্য, বিভিন্ন রকমের কথাবার্তা বলে টকশোর ময়দানে ব্যাপক পরিচিতি পেয়েছে রুমিন ফারহানা। তার বক্তব্য, তার যুক্তিতর্ক সবাই তার কাছে হার মানতে হয় অনেক সময়। তার এই যুক্তিতর্কের কাছে অনেক সময় তার সে অনেকে নত হইতে হয়। রুমিন ফারহানার পরিস্থিতি সম্পর্কে সবাই জানেন, তিনি একজন রাজ পরিবারের একজন কন্যা। তার বাবা ছিলেন অলি আহাদ, তিনি একজন ভাষাবিদ ছিলেন। ভাষা আন্দোলনের সময় তার বাবার সক্রিয় ভূমিকা ছিল। পরবর্তীতে তিনি রাজনীতিতে তার ব্যাপক সুপরিচিত ছিল। তিনি অলি আহাদের মেয়ে, অলি আহাদের কন্যা, রাজকন্যা। তার পরিচিতিটা অন্যরকম। তিনি একটা রাজপ্রাসাদের ভিতর তার জন্ম, রাজপ্রাসাদের ভিতর তার বেড়ে ওঠা, সেখান থেকে তিনি লন্ডন হয়ে সেখানে পড়াশোনা করে এসে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হয়েছেন। রুমিন ফারহানার পরিচিতি দিতে গিয়ে অনেক বিশ্লেষণ করা যায়, কিন্তু হাসনাত আবদুল্লাহ, who is হাসনাত আবদুল্লাহ? আগে হাসনাত আবদুল্লাহ কে, তার এই ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমরা দেখে আসি। মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা হয়তো লম্বা হইতে পারে, এই জন্য আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আগে ভিডিওটা আমরা প্রথমে দেখি।
আমি অনলাইনে দেখতে পাচ্ছি যে আমাদের দীর্ঘদিন রাজপথে লড়াই করা আমাদের রাজনীতিবিদ রুমিন আপাকে সাইবার বুলিং করা হচ্ছে, বিভিন্নভাবে কমেন্টে ওনাকে নিয়ে বাজে কমেন্ট করা হচ্ছে। আমি আহ্বান জানাবো এই ধরনের চর্চা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে। কোনো ব্যক্তিগত রাজনৈতিক মতপার্থক্যের কারণে ব্যক্তিগত আক্রমণ করা, নারীকে নিয়ে কোনো ধরনের বাজে মন্তব্য করা, চরিত্র হনন করা, শুধুমাত্র মতপার্থক্যের কারণে এই সিলেক্টিভ ভাবে কাউকে হচ্ছে আক্রমণ করা, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, আমাদের ভিন্ন মত থাকবে এবং সেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে এবং আমরা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আমাদের এই ছোট ছোট পার্থক্য ভুলে গিয়ে আমরা একটা বেটার বাংলাদেশ আমরা গড়ে।
This is Hasnat Abdullah. এই হাসনাত আবদুল্লাহ সংক্ষিপ্ত ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করার পিছনে একটি কারণ আছে। এর মধ্য দিয়ে আপনারা অনেকে বুঝে ফেলেছেন যে হাসনাত আবদুল্লাহ আসলে কে। ধরে নিলাম হাসনাত আবদুল্লাহ একজন ফকিন্নির পোলা। তিনি গ্রামের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর একটা ছেলে। তার বাবা কৃষি কাজ করে, এটা তার পরিচিতি। তিনি কোনো কোনো জমিদার পরিবারের ছেলে না, কিন্তু মেধাবী হওয়ার কারণে সে গ্রাম থেকে বেড়ে এসে ঢাকা ইউনিভার্সিটি তিনি ইংরেজি বিভাগের একজন শিক্ষার্থী। গ্রাম থেকে বেড়ে আসা এই সমস্ত শিক্ষার্থীরাই ভবিষ্যতে পরবর্তী প্রজন্মের পরবর্তী সময়ে দেশ এবং দেশের যে অপশক্তি তাদের বিরুদ্ধে সোচ্চার হয় ঢাকা ইউনিভার্সিটি থেকে এই সমস্ত ফকিনির পোলারা। হাসনাত আবদুল্লাহর পরিচয় বংশগতভাবে বা ফ্যামিলির পরিচয় দেওয়ার মতো তেমন কিছু নেই, কিন্তু ব্যক্তি হাসনাত আবদুল্লাহর পরিচিতি অনেক কিছু দেওয়ার মতো। তিনি ন্যায়ের পক্ষে, তিনি সত্যের পক্ষে এবং অন্যায়ের বিপক্ষে সোচ্চার তিনি। আমরা জানি গত জুলাই অভ্যুত্থানে, অর্থাৎ 24শে জুলাই অভ্যুত্থানে এবং 5ই আগস্টের যে সেই গত স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর এই হাসনাত আবদুল্লাহের যে ভূমিকা, সে ভূমিকা অস্বীকার করার মতো কিছুই নেই। কারণ হাসনাত আবদুল্লাহ সেই ব্যক্তি জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তার জাগরণ সৃষ্টি হয়েছে। তিনি লেখাপড়া করে হয়তো বিসিএস করে কোনো বিসিএস ক্যাডার হতো, কোনো ডিপার্টমেন্টের প্রধান হতো বা দেশের বাইরে চলে যেত।
এটা স্বাভাবিক ছিল। কিন্তু এই সমস্ত হাসনাত আবদুল্লাহরাই দেশের পক্ষে, স্বৈরাচারের বিপক্ষে তারা মাথা চাড়া দিয়ে উঠেছে এবং সোচ্চার হয়েছে তারা। সেখান থেকে তারা বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে আজকে দেশটাকে স্বৈরাচার মুক্ত করেছে এই হাসনাত আবদুল্লাহ। রুমিন ফারহানা আপা, আপনি একজন ভালো বক্তা, আপনি একজন ভালো যুক্তি তার্কিক, টকশোতে বেশ মাতিয়ে রাখেন আপনি। গত 17 বছর ধরে টকশোতে বিভিন্নভাবে বকবক করে গেছেন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বিপক্ষে। কিন্তু একটি বিষয় কি, 17 বছর আপনারা আওয়ামী লীগের একটা পশম নাড়াইতে পারেন নাই, একটা পশম ছিঁড়তে পারেন নাই। 17 বছর যাবত আপনি রুমিন ফারহানা হাসিনার বিপক্ষে যেভাবে কথা বলেছেন, আওয়ামী লীগের বিপক্ষে যেভাবে কথা বলেছেন, কত মাস কত বছর আপনি জেল খেটেছেন, কিভাবে আপনি নির্যাতিত হয়েছেন, তেমন কিছু দেখাতে পারবেন? দেখাইতে পারবেন না। অথচ এই হাসিনার নামে যদি বিএনপি অথবা জামাত অথবা অন্যান্য দলের অন্যান্য নেতারা যদি তাদের বিপক্ষে কথা বলতো, তাদেরকে জেলে ভরিয়ে রাখতো, তাদের উপরে বিভিন্নভাবে নির্যাতনের স্টিম রোলার চালু হতো। কিন্তু রুমিন ফারহানা আপা, গত 17 বছর যাবত আপনি যেভাবে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সভানেত্রীর বিপক্ষে কথাবার্তা বলে আসছেন, তার পরিপ্রেক্ষিতে আপনাকে কি দিয়েছে? কিছুই দেয়নি, কিছুই করতে পারেননি। আপনি আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে কি করেছেন? আপনি টকশো মাতিয়ে রেখেছেন। টকশোতে যে কথা বলেন তার বিনিময়ে আপনি কিছু পান। আপনাকে ফাও ফাও টকশোতে কথা বলার সুযোগ দেয় না, তার পারিশ্রমিক দেয় আপনাকে। সেই টাকার বিনিময়ে আপনি ওখানে কথা বলতে পেরেছেন, কথা বলেছেন, কিন্তু কি আসলে কি পেয়েছেন, কি দিয়েছেন দেশকে? স্বৈরাচার মুক্ত করতে পারছেন? পারেন না। কিন্তু এই সমস্ত হাসনাত আবদুল্লাহরা, ফকিন্নির পোলারাই রাজপথে উঠে এসে রাজপথে বুলেটের সামনে বুলেট, বুকের সামনে বুলেট নিয়ে তারপরে তারা স্বৈরাচারের বিপক্ষে সোচ্চার হয়েছে। আজকে সেই হাসনাত আবদুল্লাহকে আপনি বলছেন ফকিন্নির পোলা। আপনি জমিদারের কন্যা, আপনি জমিদারের কন্যা, ঠিক আছে, কিন্তু জমিদারের কন্যাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য দেশে, জমিদারের কন্যা নিরাপত্তার জন্য এই সমস্ত ফকিন্নির পোলারা রাজপথে বুলেট বুকে নিয়ে তারা স্বৈরাচারের বিপক্ষে কাজ করেছে। হাসনাত আবদুল্লাহর পরিচয় আপনি জানতে চান? ফকিন্নির পোলা। আজকে দেখেন এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য কি? ভিডিওটা দেখানোর উদ্দেশ্য এই জন্যই যে আপনি এত কিছু বলেছেন, তার চেহারা নিয়ে বিকৃত করেছেন, তার চেহারা বিকৃত করেছেন। আপনি তাকে বলেছেন গুন্ডার মতো চেহারা, তার চেহারা আকৃতি ভালো না। চেহারা তো সৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি, আর সেই আল্লাহ তাআলার সৃষ্টিকে আপনি অবজ্ঞা করেছেন, অবহেলা করেছেন, অপমান করেছেন, অপদস্থ করেছেন। কিন্তু সেই হাসনাত আবদুল্লাহ, আপনি যখন সাইবারে আপনি বোলিং এর শিকার হচ্ছেন, তখন সেই বোলিং এর সোচ্চারে তিনি আপনার পক্ষে নেমে সাইবার বুলিং এর বিপক্ষে সোচ্চার হয়েছেন। এই বক্তব্যটা শোনানোর কারণ এটাই যে হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ কখনো আপনি হইতে পারবেন না, কারণ আপনার মতো দ্বিমুখী লোক কখনোই হাসনাত আবদুল্লাহদের কাতারে আসতে পারবেন না, এই ফকিন্নি পোলাদের কাতারে আসতে কখনো পারবেন না। কারণ এই ফকিন্নির পোলারা সবসময় ন্যায়ের পক্ষে থাকে, সবসময় সত্যের পক্ষে থাকে, সবসময় অন্যের বিপক্ষে, সবসময় অসত্যের বিপক্ষে। এটাই হচ্ছে হাসনাত আবদুল্লাহদের পরিচয়। হাসনাত আবদুল্লাহর জমিদারের কোনো পোলা না। কিন্তু হাসনাত আবদুল্লাহকে নিয়ে আপনি যে সমস্ত বাজে মন্তব্য করেছেন, তার চেহারা নিয়ে, তার যে চেহারা গ্রুমিং নিয়ে, সবকিছু নিয়ে আপনি কি করেছেন? বাজে মন্তব্য করেছেন, ট্রল করেছেন আপনি। আপনি এর জন্য আপনার কিন্তু মামলা হইতো আপনার বিপক্ষে, কিন্তু হাসনাত আবদুল্লাহ সেটা কিন্তু করেনি। আপনি হয়তো সেদিনের সেই নির্বাচনী প্রধান নির্বাচন কমিশন হল রুমে আপনি যেভাবে অপমান অপদস্থ হয়েছেন, সেটা হয়তো আপনার প্রাপ্য ছিল।
সেটার পরিপ্রেক্ষিতে হয়তো হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যের মধ্যে রাজনৈতিক ভাষায় তিনি আপনাকে প্রতিবাদ করেছে, কিন্তু সেই রাজনৈতিক পরিভাষাকে আপনি নিয়ে গেছেন ব্যক্তিগত আক্রোশে। সেখান থেকে হাসনাত আবদুল্লাহকে নিয়ে আপনি বাজে মন্তব্য করেছেন, হাসনাত আবদুল্লাহকে নিয়ে আপনি কটূক্তি করেছেন, কিন্তু হাসনাত আবদুল্লাহ আপনাকে নিয়ে কটূক্তি করতে পারতো রুমিন ফারহানা, কিন্তু তা করেনি। সে কিন্তু আপনার বিপক্ষে, আপনার পক্ষে নেমে সে বুলিং এর যে শিকার হচ্ছেন আপনি বর্তমানে যে সাইবারে, সেই বুলিং এর বিপক্ষে কিন্তু এই হাসনাত আবদুল্লাহ প্রথম স্ট্যাটাস দিয়েছেন, প্রথমে বক্তব্য দিচ্ছেন। আজকে হাসনাত আবদুল্লাহ আপনার বিপক্ষে কথা বলতে পারতো, কিন্তু এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য সেটাই যে হাসনাত আবদুল্লাহ আপনার পক্ষ নিয়েছে, কারণ সে আপনাকে চেনে না, সে অন্যকে কাউকে চেনে না, সে চেনে ন্যায় এবং অন্যায়। সে সবসময় ন্যায়ের পক্ষে থাকে, সে সবসময় অন্যায়ের পক্ষে থাকে। কারণ আপনি এনসিপির অন্যান্য নেতাকর্মীদের নিয়ে যাই বলেন না কেন, তাদের সম্পর্কে অনেক রকমের মন্তব্য করতে পারেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি ছেলেটার তার রাজনৈতিক যে তার দূরদর্শিতা, তার রাজনৈতিক যে তার যে বক্তব্য, তার যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে আমি কখনো তাকে কখনো সন্দেহ করি না, কারণ তিনি একজন বলিষ্ঠ রাজনীতি বক্তা এবং রাজনীতির নেতৃত্বকারী, ঠিক আছে। তার মতো একজন সোচ্চার এই যুগে একজন হাসনাত আবদুল্লাহ অত্যন্ত প্রয়োজন ছিল, কারণ এই 17 বছরে স্বৈর শাসকের বিপক্ষে কথা বলার জন্য এরকম হাসনাত আবদুল্লাহদের দরকার ছিল। হাসনাত আবদুল্লাহর যে যদি আজকে যদি না উঠে আসতো, হয়তো বা আমাদের এই বাক স্বাধীনতা বা আমাদের এই প্রতিবাদ করার ভাষা হয়তো বা আমরা পেতাম না। আজকে হাসনাত আবদুল্লাহকে নিয়ে আপনি কটূক্তি করছেন, হাসনাত আবদুল্লাহর বিশ্লেষণ দিয়ে শেষ করা যাবে না, কারণ তিনি সবসময় ন্যায়ের পক্ষে থেকেছেন, অন্যের বিপক্ষে থেকেছেন, এখনো থাকছেন। এই বক্তব্যটাই তো প্রমাণ যে আপনার সে বিপক্ষে চলে যেতে পারতো, কিন্তু সে আপনার পক্ষে থেকে সাইবার বুলিং এর বিপক্ষে আপনাকে সোচ্চার হয়েছে তিনি, এবং সবাইকে সচেতন করেছে যেন আমরা কোনো রাজনৈতিক কোনো বক্তব্য নিয়ে তাকে যেন কোনো ব্যক্তিগত আক্রোশে না ফেলি। রাজনৈতিক পরিভাষা থাকবে, সেখানে রাজনৈতিকভাবে তাকে একে অপরকে বিভিন্নভাবে তার বিপক্ষে বা পক্ষে কথা বলতে পারেন, কিন্তু রাজনীতি পরিভাষার মাধ্যমে, কিন্তু ব্যক্তি আক্রোশ করে কাউকে কথা বলা, এটার মাধ্যমে আপনাকে শিখিয়ে দিচ্ছে। আপনি ব্যারিস্টার, বিদেশ থেকে আপনি ডিগ্রি নিয়ে আসছেন, আপনাকে যুক্তি তর্ক দিকে আপনাকে ফেলে রাখার কারো সামর্থ্য নেই বা স্বার্থ নেই, ঠিক আছে, কিন্তু আপনাকে শিক্ষা দিয়েছেন, এইটা আপনার শিক্ষা। কারণ হাসনাত আবদুল্লাহর বক্তব্যের মধ্যে আপনি যে একজন জ্ঞানী বা জ্ঞানপাপী মানুষ যেটাই হন না কেন, আপনার শিক্ষা আছে যে হাসনাত আবদুল্লাহর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। হাসনাত আবদুল্লাহ ফকিন্নির পোলা হইলে তার কাছ থেকে জ্ঞান অর্জন করার অনেক কিছু আছে, তার কাছ থেকে রাজনীতি শেখার অনেক কিছু আছে। সে আপনাকে পারতো আক্রোশ করে আপনাকে আপনার বিপক্ষে সে কথা বলতে পারতো, কিন্তু হাসনাত আবদুল্লাহ সেটা করেনি। আজকে হাসনাত আবদুল্লাহ শিখিয়ে দিল আসলে ন্যায় ন্যায়, অন্যায় অন্যায়, ন্যায়ের পক্ষে থাকা সবাই তাকে সেই জন্যই পছন্দ করে, সবাই তাকে সেই জন্যই ভালোবাসে। কিন্তু আপনাকে নিয়ে অনেক ট্রোল আছে, আপনি 17 বছর আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছেন, অথচ আওয়ামী লীগ আপনার প্রতি আক্রোশ হলো না, আপনাকে জেল জরিমানা কিছুই করলো না। তাহলে আপনি বলেন যে আসলে আপনি কোন দলের পক্ষে ছিলেন আর কোন দলের বিপক্ষে ছিলেন, ন্যায়ের পক্ষে না অন্যায়ের পক্ষে, এটা আপনার ব্যক্তি চরিত্রকে আপনি জিজ্ঞেস করেন, আপনার মনকে জিজ্ঞেস করেন যে আসলে আপনি কোন জায়গায় আছেন, ঠিক আছে। হাসিনার সরকারের অনেক লালিত পালিত গৃহপালিত অনেক নেতাকর্মী আছে বিভিন্ন দলের ভিতরে, যারা হাসিনার বিপক্ষে কথা বলবে, হাসিনার বিপক্ষে সারাক্ষণ বকবক করবে, কিন্তু হাসিনার কাজ করবে তারা। তাদের মধ্যে আপনি একজন। হয়তো ঠিক আছে? এটা নিয়ে আপনাকে নিয়ে অনেকে সন্দেহ করে যে আপনি আওয়ামী বিষয়ক বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক নিয়ে আপনাকে ট্রল করা হচ্ছে, কারণ স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কারণ আজকে আপনি রাজনৈতিক অঙ্গনে যত বছর ধরে আপনি কথা বলতেছেন, আপনি সেভাবে কিন্তু আপনি নির্যাতিত হন নাই। সো হাসনাত আবদুল্লাহদের সম্পর্কে কথা বলার আগে অবশ্যই সতর্কভাবে কথা বলবেন, কেননা হাসনাত আবদুল্লাহদের এদেশের অবদান ভোলার মতো না। জুলাই গণ অভ্যুত্থানের যে সমস্ত ছাত্র সমাজ, তারা বুলেট বুকে নিয়ে সামনে বুকে বুলেটের সামনে বুক পেতে তারা রাজপথে যারা নেতৃত্ব দিয়ে এই দেশটাকে স্বৈরাচার মুক্ত করেছে, হয়তোবা তাদের ভিতরে অনেক নিয়ে, অনেকের দুর্নীতি নিয়ে, অনেকের ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে অনেক ট্রল হতে পারে, অনেক বিষয় নিয়ে আলোচনা সমালোচনা থাকতে পারে, কিন্তু আজ পর্যন্ত আমি মনে করি হাসনাত আবদুল্লাহর কোনো বিষয় নিয়ে আজ পর্যন্ত ওইরকম ভাবে সমালোচনা কোনো কিছু হয়নি এই রাজপথে। সো হাসনাত আবদুল্লাহকে নিয়ে কথা বলার আগে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। সে ফকিন্নির পোলা হোক আর যেই পোলা হোক না কেন, তারা এই ফকিন্নি পোলার অবদানের কারণে আজকে আপনি সুন্দরভাবে এখনো বক্তব্য দিতে পারতেছেন। আপনার দল এখন মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট চাইতে পারতেছে, এটা কিন্তু অধিকার কিন্তু বন্ধ করে রাখা হয়েছিল। আপনার দল কিন্তু নিষ্ক্রিয় হতে শুরু করেছিল রাজপথ থেকে, তাকে সক্রিয় করেছে হাসনাত আবদুল্লাহদের মতো ফকিন্নির পোলারাই। আজকে বিএনপিকে রাজপথে নামিয়ে দেওয়ার যে সামনের সারি থেকে নেতৃত্ব দেওয়া এই হাসনাত আবদুল্লাহ, বিএনপির অবদান আছে ঠিক আছে, কিন্তু বিএনপি কিন্তু নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল রাজনীতির রাজপথ থেকে, সেই বিএনপিকে আবার সক্রিয় করেছে এই হাসনাত আবদুল্লাহ রায়। সো হাসনাত আবদুল্লাহদের সম্পর্কে কথা বলার আগে রিকোয়েস্ট করব একটু মেপে একটু গুণে, ব্যক্তি আক্রোশে না, রাজনৈতিক ভাষা পরিভাষায় তাকে আপনি তার সম্পর্কে আলোচনা করতে পারেন, সমালোচনা করতে পারবেন, সেটা রাজনৈতিক পরিভাষায় থাকবে, শিষ্টাচারের ভিতরে থাকবে। কিন্তু কারো চেহারা নিয়ে, কারো বংশ পরিচয় নিয়ে, কারো বাবার পরিচয় নিয়ে ফকিন্নির পোলা এই সমস্ত বক্তব্য দেওয়া থেকে বিরত থাকবেন, অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।